It's five thirty-seven A M.
Babu thank you. এখন রুটি দিলাম, দুপুরে পরোটা দিচ্ছি, ঠিক আছে? চুলটা তুমি অমনি করে বাঁধবে না, আমি দুটো ঝুঁটি বেঁধে দেবো।
দেখি এটাতে যদি ভালো না লাগে তো
তুমি আগে খেয়ে নাও, চুলটা বড় হয়ে যাবে, আগে খেয়ে নাও। মা রেডি? কেমন লাগছে আজকে নতুন ইউনিফর্ম পরে? চলো লেফট চলো।
তিনটেই খুলে গেছে।
মজা লাগছে মা? দেখতে দেখতে আমার মাম্মামটা কত বড় হয়ে গেল দেখো।
ফটো তুলে ওই তার ফটোগুলো ওই নতুনটা লাগিয়ে তাকে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ফটোগুলো তুলে দিলাম।
কত কথা বলতেও শিখে গেছে, আর কত চিন্তা ওর, এই ফর্ম নিয়ে যেতে হবে, ওই ফর্ম নিয়ে যেতে হবে। এটা নিউ ফর্মটা মা।
না পুরোনো।
হ্যাঁ দেখো দিদির ওখানে লেখা আছে, দেখো দিদির হ্যান্ড রাইটিং।
হ্যাঁ দেখো ফর্মটা নতুন।
হয়তো এটার মধ্যে পেট্রোল লাগানো।
এই ফর্মটা অ্যাকচুয়ালি ফিল করে বাস ম্যামকে দিতে হবে, মানে যে যে এই ফর্মটার মধ্যে ওর বাবার আমার আর সাথে বাবার ফটো থাকে, মানে আমরাই ওকে পিক করতে পারবো। আমাদের ছাড়া যদি অন্য কেউ আসে তো সেই ক্ষেত্রে বাচ্চাকে ছাড়া হবে না, সেটাই হচ্ছে ফর্ম। সে নিয়ে ওর কত টেনশন। তো মোটা এই ফর্মটাতে না দুটো জায়গা থাকে, মা বাবা আর এক্সট্রা যাকে দিতে চাইছি দাদু ঠাকুমা দিদা দাদু, তার সাইডে লাগিয়ে দিতে হয়। তো বলছে দুটো ফটোরই জায়গা ছিল, এক্সট্রাটা কেন লাগিয়ে দিলে দাদাকে, ওটা নয়। ওর কত দেখি মা, কত টেনশন মা, ওটা লাগাতে হবে। ড্যাড মাম্মাম যদি কখনো না থাকে দাদা আসবে, তো সেই ক্ষেত্রে দাদাকেও তো চিনাতে হবে, সোনা বেটাকেও চিনাতে হবে, বুঝলে? দাদা তোমাকে কালকে নিয়ে গেল না?
দেখো আমার এই সেদিনকার হওয়া পুচকি মেয়েটা কত বড় হয়ে গেল। তবে এবার কিন্তু একটু বড় বড় সাইজ নেওয়া হয়েছে, বড় সাইজ আমরা নিইনি, এক সাইজ ছোটই নিয়েছিলাম, কারণ আমার বর একটু ফিটিং ফাটিং এ পছন্দ করে, বাট ওরা ভুলবশত দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, নেক্সট বারও এই ইউনিফর্মটা চলে যাবে, জানো তো। এটা কি? ও বাবা, thank you মা। এই যে আমার মামা মামার জন্য দেখো ফুল নিয়ে এলো, নিচে পড়েছিল অনেকক্ষণ ধরে দেখছি নিচে দেখছে, তারপর দেখি তুলে নিয়েছে আমাকে দিচ্ছে। মা আজকে জলখাবারটা কেমন হয়েছে?
না
রুটি আর ফুলকপি ভাজা করেছি ফ্রেন্ডস, আমার মেয়ে ফুলকপি ভাজা খুব ভালোবাসে, দিয়ে ওকে খাওয়াচ্ছি। মা এটাই টিফিনে দিয়েছো তো? আমি বললাম হ্যাঁ এখন রুটি খাওয়াচ্ছি, টিফিনে পরোটা দিয়েছি, এটাই দিও। একটাই দেবো? আচ্ছা, বলছে মাথায় একটাই হাম্পি দাও। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ইকুয়াল দাও।
আর দাদি ভিতরে তুমি একটা করলে
আচ্ছা
না
এই যে
একদম নতুন।
নিউ
চলো যাও, যান চাপি দাও। এই হচ্ছে বেল, এখন খাবো বেলের শরবত। এই যে ভাইয়া আমাদেরকে বিনা চিনি বিনা বরফে বানিয়ে দেয়, এই ভাইয়া হচ্ছে আমাদের ফিক্স। দেখো একেবারে ধুয়ে টুয়ে বানায় জানো তো। भैया वो भी धो लीजिए, दो उसमें आपने चीनी से बनाया होगा ना? अच्छा फिर भी धो दीजिए। হুম এই দেখো রেডি, বিনা মিষ্টি বিনা বরফ দিয়ে পরে বেলের শরবত। তা আমরা দুজন খাবো, বাবা মার জন্য নিয়ে যাবো। মিষ্টি আছে, বেলটাই মিষ্টি আছে, একটু টক তেতো তেতো।
बहुत बड़ी
ও নিউ স্কুল যাচ্ছে তাই আন্টি আঙ্কেলের সাথে দেখা করতে এসছে। সুশি সুশি ইধর দেখো, हाय कर दो, गुड मॉर्निंग बोल दो यहाँ पर। अंकल आंटी से तो मिल लो जाके।
Good morning.
তো এই যে সব থেকে প্রথমে জলখাবারটা দিদি, সাড়ে আটটা বাজছে, জলখাবারটা টাইমে খেলে পরে ঠিক থাকে। নাও ধরো, দেখো প্লেটে কি আছে।
दाल मखनी।
ভাবি দিয়েছিল ডাল মাখনিটা, অ্যাকচুয়ালি পেঁয়াজ ছিল বলে কালকে আমি তুলে তুলে দিয়েছিলাম ফ্রিজে। এটা খেতে খুব সুন্দর হয়েছে বলো।
খাও। এলাম যখন মা তখন চা খাচ্ছিল, তাই সে নিয়ে আর চা ঠায় ঝামেলাই করিনি, ভাবলাম একেবারে জলখাবারটাই হয়ে যাক, চা খেলে তখন নয় পরে একবার হবে, কোনো অসুবিধা নেই। তো বেলে শরবত খাওয়ার পর বেশ হয়ে গেছে এখন অনেকটা টাইম। সুশি স্কুলে গেছে, ফার্স্ট ডে আজকে গেল, তো সেই আর কি ও দেখা করতে এসেছিল আন্টি আঙ্কেল মানে আমাদের সাথে, পাশের ভাইয়া ভাবির সাথে। তো ওখানে দাঁড়িয়ে খানিকক্ষণ কথা বলে তো সকালবেলা বাবুদেরকে হুম সকালবেলা বাবুদেরকে ইয়ে করে দিয়েছিলাম।
নিয়ে নে, একটা তো রুটি নিয়ে নে।
হ্যাঁ আমি হ্যাঁ এইটা নিল, এইটা নাও।
আমাকে এতটা দিলি দাঁত মাখিয়ে।
তো এই দেখো, চলো তাহলে আমিও খেয়ে নিই, তারপরে রান্না বান্নায় লাগবো। Good evening friends, evening ইভিনিংও আর বলা যাবে না, হয়তো আটটা বেজে গেছে, আটটা জাস্ট বাজলো। তো দেখো আমি এই স্নান করে এলাম, এই না অনেকক্ষণ আগে সন্ধ্যা দিলাম, অনেকক্ষণ বাদে কথা বলছি কেন জানো, গলার অবস্থা এতটাই খারাপ এতটাই খারাপ যে কি বলবো, গলা থেকে যেন কথা বেরাচ্ছে না, গলা পুরো ব্যথা করছে, যেরকম বুনুর হয়েছিল এক্স্যাক্ট ওইরকম। তার মধ্যে গরম তো আছে, সেই জন্য গরম মানে ফ্যান আমাদের বাড়ি এখনো চলেনি। এই দেখো ফ্যান আমরা রাত্রেবেলায় চালাই, কারণ আরাম করে ঘুমাবার জন্য, ঢাকা নিয়ে সুন্দরভাবে ঘুমাবো তাই জন্য, বাট ফ্যান দরকার পড়ছে না। কিন্তু ওয়েদারটাতে তো গরম চলে এসেছে, তাই স্নান না করে তো থাকা যাবে না। আর আমার তো অভ্যাস আছে সকালের পর আবার, মানে আমার অ্যাটলিস্ট এখন যেমন আজকে যেমন দুবার স্নান হয়েছে, একদম সকালে ঘুম থেকে উঠে একবার, তারপর আবার সন্ধ্যা দেওয়ার আগে। তো ওই করে পরে আরও যেন বেশি গলা ব্যথা করছে, তো কিছু করার নেই। তা বরকে বললাম যাও তুমি চাটা বানাও। তারপর বর আবার মশালাটি এনেছে, গলা ব্যথা করছে বলে তোমাদের দেখায়। তাই যে ও আবার এনেছে এক হাঁড়ি করে চা, এটার মধ্যে অনেকটা কোয়ান্টিটিতে আছে। এই যে
বডির উপরে আমি করেছি, যারা পাতলা তাদেরকে পাতলা, যারা মোটা তাদেরকে মোটা।
তুমি এত ফালতু কথা, মানে তুমি নিজেকে মোটাই বলছো।
আমি মনে আমার স্লিম আছে, মানে আমার ইয়েটা, আমার খোরাকটা অতটা,
দুটো সেমই আছে। তুমি ভাবলে এটা বলে দিই তারপর দেখছো তুমি আমাকে মোটা বলছো। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সবাই আমাকে পাতলা বললো, মন দিয়েও বললো, শুনেছিলে তুমি।
বডিটা। তুমি ঢিলা ঢিলা ড্রেস পরে যাবে তো সবাই তো বলবে এই তো ঢিলা ড্রেস হয়ে গেছে।
ঢিলা ঢালা হিমানিস কাকুও বললো, অনেকেই বলেছে।
আমাকে তো বলেছে রোগা হয়ে গেছে, স্লিম।
তো আজ থেকে বাবুদের টিউশন স্টার্ট হয়ে গেছে, বাবুদের না বড় বাবুর। কাল থেকে ছোট বাবু বড় বাবু দুজনেরই একসাথে হবে, কথাবার্তা হয়ে গেল। তো ঠিক আছে, চলো চাটা খাই, দেখি গলাটাকে একটু আরাম দিই, যেতে হবে একটুখানি বাইরে। তা তুমি বাইরে কেন যাবে? বাবুদের তো বইগুলোই আসেনি পুরো, তুমি কিসে কাভারটা করবে?
কভার যেগুলো অ্যাটলিস্ট সিম্পলগুলো কমসে কম দিয়ে দিই, যেগুলো জমা যেগুলো ঘরে আছে, তাহলে ফেটে যাবে তো দুদিনেই।
আমি রান্না কখন করবো? আটটা বাজছে, বাবুদের ঘুমও তো পাবে।
আরে এখনই যাবো এখনই আসবো।
এটা রাখো।
এটা রাখা যাবে?
হুম, মুড়বে না ওটা। দেখো আজকে আমরা দুজন মিলে রান্না করেছি, আর তার ফলে না রুটি সবাইকে রুটি বানানো, সবাইকে খেতে দেওয়া, ডিম ভাজা সব আধা ঘন্টা আধা ঘন্টাও লাগলো না, হয়ে গেল। মাকে ফোন করে দিয়েছিলাম, তো মা তো ধোয়া বাসনগুলো গুটিয়ে পেঁয়াজ কাটতে বসে গেছিল। মিলেমিশে কাজ করলে খুব জলদি হয়ে যায়, সত্যি কথা। এই তুমি কি ডবল ডিম করলে?
হুম,
হ্যাঁ, আমার সিঙ্গেল করবে।
সিঙ্গেল কেন?
হ্যাঁ, রাত্রেবেলা ডবল, কারণ আমি তোমার দিকে একটু নিয়ে নেবো।
কেন না
আরে তুমি ডবল খেও না রাখতে আমাকে, না না আমার কনস্টিপেশন আছে
ঠিক আছে, আমার আরে বলছি ডবলটা কি, ছোট ডিম।
না, রাত্রেবেলা খাবারটা ওভার হয়ে যাবে। এই যে এতটা আটা মাখা বেঁচে গেল, সকালে মিলিয়ে নেবো। লাস্ট আমরা দুজন, সবার হয়ে গেছে।
তো এই দেখো আজকে শুধু চিম্পু মায়ের বইগুলোই করেছে, আর খুব সুন্দরভাবে আর কি ভালো লাগে দেখতে। তা দেখো আমার চিম্পু মায়েরও কত মোটা বই, বাবা কত করবে ও। তা এখানে চারটে বই আছে, চারটে বই ও করে দিল। আর বাকি আজকে ম্যাম রেখেছে, স্কুলে নিয়ে গেছিলো। চিম্পু মাকে বল বলেছিলাম বেটা আজকে নিয়ে যাস না, র্যাপ করার পর নিয়ে যাবি, কিন্তু ম্যাম যেহেতু কালকে বলেছিল নিয়ে যেতে, তো আমরা মেসেজ করবো পাঠাতে আবার, তো ওগুলো করে নেবো। আর কালকে বড়োবাবুগুলো, বড়োবাবুর অ্যাকচুয়ালি সবগুলো পাইনি এখনও, জানো তো, কিছু বই পেয়ে গেছি, কিছু এখনও পাইনি। তাই কিছুদিনের মধ্যে সবগুলো চলে আসবে, ব্যাস তারপর হয়ে যাবে। তো যতগুলো পেয়েছি ততগুলো কালকে করব। তো ব্যাস চলো আর কি ব্লগটা এন্ডই করবো। আজ আমার শরীর খুব খারাপ ছিল, সকালের দিকটা বিকেলবেলায় ঘুম থেকে ওঠার পর নিজেকে খুব ফ্রেশ লাগছিল। দেখবে সর্দি কাশি যখন হয় না, তিন চার দিনের প্যাকেজ থাকে পুরো, তার মধ্যে না প্রথম দুদিন খুব কষ্ট হয়। আর আমার এখন নতুন হয়েছে, আগে আমার নাক তালু জ্বালা করতো, আজকাল আর নাক তালু জ্বালা করে না, আজকাল আমার গলা ভীষণ ব্যথা করে। আর তোমাদেরকে বলি ফ্রেন্ডস, আমাদের ওয়েস্ট বেঙ্গলের জল খুবই ভালো। মায়ের ওখানে আমার একটাও হেয়ার ফল হয়নি, মানে একটা সিঙ্গেল হেয়ারও আমি দেখিনি যে আমার পড়েছে চুল আঁচড়া সরি চুল আঁচড়াবার সময়। এখানের জল কিন্তু মানে এখানে আসার পর আবার হেয়ার ফল হচ্ছে, নর্মালি হচ্ছে, এরকম না যে খুব বেশি, কিন্তু হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আসার পরে আমার গলা ব্যথাটাও বেড়ে গেছে। আসলে মায়ের জায়গা তো, মায়ের ঘর একটু বেশি ভালো, বুঝতে পারছো বলতে কি চাইছি। তো যাই হোক, এখানে আসার পর সবই ভালো লাগছে, কিন্তু মনটা এখনো বসছে না, দুদিন দুদিন টাইম লাগবে। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। জোরে বলতে চেয়েও বলতে পারছি না, গলাটা যেন পেছন থেকে এমনি করে টেনে নিয়ে আসছে, আসতে বল, কারণ গলাটা জোরে করতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আজকের জন্য good night, love you all, tata.